আসন্ন T twenty বিশ্বকাপে বাংলাদেশের জাতীয় দলের লাল সবুজ জার্সি কোন পনেরো জন মাঠে নামবে তাদের আনুষ্ঠানিক ঘোষণার কথা ছিল সোমবার। দল ঘোষণায় কেন দেরি হচ্ছে এই কারণ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষ। বাকি অংশ থাকছে প্রতিবেদনে। প্রধান নির্বাচক জানান, তাসকিন আহমেদের এমআরআই করানো হয়েছে, সেই রিপোর্ট হাতে পেলে ডাক্তাররা তার ব্যাপারে ঘোষণা দেবেন। তিনি আরও জানান, ঠিক সাইড লাইন নয়, যে ম্যাচে বাংলাদেশে পাঁচ রান জিতেছে সেই ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে তাসকিন আহমেদের কোমরের ডান পাশে ব্যথা পেয়েছে। সেই ডান পাঁজরের আশেপাশে একটা নরম হাড়ে খানিক আঁচড় লেগেছে, সেই আঁচড় তাকে ভোগাচ্ছে।
এদিকে
তাসকিন আহমেদের এমআরআই রিপোর্ট পেলে বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় অর্থোপেডিক বিশেষজ্ঞদের মতামত নেবে বিসিবি। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে।
বোর্ডের।
উচ্চ পর্যায়ে দায়িত্বশীল সূত্র জানিয়েছে, যদি চিকিৎসকরা নিশ্চিত করেন যে তাসকিন আহমেদ বিশ্বকাপের আগে ইনজুরিমুক্ত হয়ে মাঠে নামতে পারবেন, পুরো শক্তি ও রান আপে বোলিং করতে পারবেন, তাহলে তাকে দলে নেওয়া হবে। সেক্ষেত্রে স্ট্যান্ড বাই হিসাবে এক বা একাধিক পেসার নিয়ে যাওয়া হবে যুক্তরাষ্ট্রে। সোমবার পুরো দিনটাই তাসকিন ইস্যুতে রেখেছিলেন বিসিবি এবং সংশ্লিষ্ট সূত্রে নিশ্চিত করা হয়ে গেছে সোমবার রাতের মধ্যে বিশেষজ্ঞের মতামত নিয়েছে তাসকিন আহমেদের ব্যাপারটা।